আমি পাখির গান ভালোবাসি বলে তুমি বনের দিক থেকে মুখ ফিরিয়ে নিলে বিহান বেলার প্রকৃতি আমার পছন্দ তুমি তাই প্রকৃতি বিষয়ে উদাসীন হলে এমন বর্ষার ভরা নদী আমার প্রিয় বলে তুমি পরিহার করলে নৌপথ যুৎস্না রাত আমি পছন্দ করি বলে তুমি আবিষ্কার করলে কৃষ্ণপক্ষ বর্ষণ দুপুর আমার ভালো লাগে বলে তুমি অভ্যাস করলে দিবানিদ্রা আমি ফুলের প্রশংসা করি তাই তুমি ফুলের প্রতি এরূপ নিস্পৃহ হবার চেষ্টা করলে আমার সযত্নে গাথামালা তুমি হয়তো ভাবলে কণ্ঠক রাশি আমার দুহাত ভরে কুড়িয়ে নেয়া বকুলগুলি তুমি শুধুই কাকর ভেবে প্রত্যাখ্যান করলে আমি কত মরুভূমি আর পাহাড় পেরুলাম। তুমি তারপরও আমার গন্তব্যে বিছিয়ে দিলে শীতল উপেক্ষা ঘাসের বুকে জমা সকল শিশির যখন আমার দু চোখে তোমার জন্য অশ্রুবিন্দু হয়ে উঠল তুমি তখনও অশ্রু আর শিশিরের পার্থক্য বুঝতে ভুল করলে এভাবে আমি যখন পা বাড়ালাম নদীপথের দিকে তুমি তখন নৌপথের নব্যতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলে আমি যতই নদী ও সমুদ্রের কথা বলি তুমি ততই আকাশ পথের বর্ণনা দিতে ভালোবাসো আমি বনভূমি বৃক্ষ মেঘ পছন্দ করি বলে তুমি বোঝাতে যাও আধুনিক কবিতা পুরা কাহিনী ও লোকগাথা আমি খুঁজতে ভালোবাসি বলে তুমি পছন্দ করো নগর জীবন ভরে নিয়ে যাবো আমার যা কিছু সঞ্চয় তার চেয়েও বেশি দুচুপ ভরা অশ্রু এত কালের অভ্যাস বসত তুমি তখনও কি আমার দিকে এমনই মুখ ঘুরিয়ে দাঁড়াবে